আজকে শিরোনাম সমাজে মূল্যহীন গরিব, অথচ আইডল হয়ে ওঠে অবৈধ টাকাওয়ালারা। বন্ধুরা, আজকে সমাজে একটি গভীর করুণ বাস্তবতার আমাদের সামনে স্পষ্ট হয়ে দাঁড়িয়েছে। সাধারণত গরিব নিরীহ মানুষ যেন কোনো মূল্য নেই। তাদের অসৎ পথের সংগ্রাম, ঘাম ঝরানো পরিশ্রম কিংবা নীতির উপর দাঁড়িয়ে জীবন, এসব যেন এখন কেবল ঠাট্টার বিষয়। আর অন্যদিকে যেসব মানুষ অবৈধ পথে টাকা রোজগার করছে, দুর্নীতি করে, চাঁদাবাজি করে, সমাজের নিয়ম ভেঙে স্মার্ট হয়ে উঠেছে, তাদের আমরা সাকসেসফুল রোল মডেল হিসেবে আইডল মনে করি এবং মাথায় তুলে রাখি। এই প্রবণতা শুধু ভয়ানক নয়, ভয়ঙ্কর ও বিপজ্জনক। এটা পুরো সমাজের নৈতিকতা কাঠামোকে ধ্বংস করে দিচ্ছে। যারা সৎ থাকতে চায় তারা এখন লজ্জিত, যারা ঘুষ নেয় না তারা এখন বোকা, যারা অন্যায় করে না তারা এখন কাউরে পারে না বলে তিরস্কৃত হয়। একজন দিনমজুর প্রতিদিন সকালে উঠে ঘামে নিজে পরিশ্রম করে সংসার চালায়, তার কোনো বিলাসিতা নেই, সে সৎ পরিশ্রমী, কিন্তু তার জন্য কারো সম্মানও নেই, তার কথায় কেউ কান দেয় না। অথচ একজন রাতারাতি ধনী হয়ে যাওয়া লোক, যার পিছনের ইতিহাস রয়েছে অবৈধ লেনদেন, দুর্নীতি, অন্যের ঘাড়ে পা দিয়ে উপরে ওঠা, সে সমাজে এখন ভাই, স্যার, বস। এই বৈষম্য আমাদের মূল্যবোধকে কোথায় নিয়ে যাচ্ছে? আমরা সন্তানকে শেখাই ভালো রেজাল্ট করে সৎ থাকা একটি হেলাফেলা করার বিষয়। এখন যাদের কাছে টাকা আছে তারাই ঠিক, আর বাকি সবাই ভুল। এখন কথার দাম নেই, সত্যের কোনো জায়গা নেই, কেবল টাকার গায়ে দাম লেগেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে একবার চোখ বুলিয়ে দেখুন, অসংখ্য ইনফ্লুয়েন্সার উঠেছে যারা জীবন নিয়ে উপদেশ দিচ্ছে, কিন্তু তাদের বেশিরভাগ আয় উপার্জন জীবন দ্বারা প্রশ্নবিদ্ধ। তারা কিভাবে রাতারাতি ব্র্যান্ডেড পণ্য ব্যবহার করে, বিদেশে ঘুরে লাখ লাখ টাকা নিয়ে ফোন কিনে, তা নিয়ে রিভিউ দেয়, এসব উৎসাহ কে জানে না, কিন্তু আমরা সেটাই। অন্যদিকে গ্রামের কোনো সৎ শিক্ষক বা শহরের কোনো এক পরিশ্রমী রিক্সা চালক অথবা অফিসের সৎ এক কর্মচারী, তাদের কথা কেউ জানে না।
বা শুনে না। তারা থাকেও যেন অদৃশ্য হয়ে। এ যেন একটি উল্টো পৃথিবী, যেখানে সৎ লোকের ঠাঁই নেই আর অসৎ লোকের জন্য গালিচা বিছানো। এই অবস্থা পরিবর্তন না হলে আমাদের ভবিষ্যৎ প্রজন্মের সামনে থাকবে একটি ভয়ানক। তারা আর বিশ্বাস করতে পারবে না যে সৎ থাকা উচিত। তারা ভাববে, বুদ্ধি করে যদি অন্যায় করাই যায় তবে সেটাই উত্তম। তখন মানুষ আর মানুষ থাকবে না, সবাই হিংস্র আত্মকেন্দ্রিক হয়ে উঠবে। তবে কিছুই করার নেই। অবশ্যই প্রথমত আমাদের নিজেদের চিন্তা চেতনাকে বদলাতে হবে। সমাজে কাকে সম্মান দিচ্ছি, কাকে অনুসরণ করছি, সেই বাছাইয়ে সাবধান হতে হবে। শিশুদের ছোটবেলা থেকে শেখাতে হবে যে অর্থ নয়, নৈতিকতা, মানবিকতা, সততা সবচেয়ে বড় সম্পদ। দ্বিতীয়ত, মিডিয়াকে দায়িত্ব নিতে হবে, তারা যেন শুধু বিত্তবানদের নিয়েই গল্প না বানায়, বরং গরিব, সৎ, নিরীহ মানুষের সংগ্রামের গল্প তুলে যায়। তৃতীয়ত, রাষ্ট্র ও সমাজকে একসঙ্গে দাঁড়াতে হবে দুর্নীতির বিরুদ্ধে। যাদের আয় উপার্জনের উৎস সন্দেহজনক, তাদেরকে আইনের আওতায় আনতে হবে। সৎ মানুষেরা যদি একত্রিত হয়ে অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার হয়, তবে পরিবর্তন আসবেই। ইতিহাস সাক্ষী, পরিবর্তন সব সময় নিচ থেকেই শুরু হয়। আজ আমরা যদি নীরব থাকি, কাল আমাদের সন্তানরা অবৈধ পথে হেঁটে যাবে নিশ্চিত। অতএব এখনই সময় প্রতিবাদ করার, সৎ মানুষ পাশে দাঁড়ানোর, সত্যকে সম্মান জানানোর, সমাজে যাদের আসলেই মূল্য থাকা উচিত তাদের প্রাপ্য সম্মান ফিরিয়ে দেওয়ার। সৎ লোককে হাসতে দিন, অপরাধীকে ভয় দেখান, তবেই আমরা একটি সুন্দর ভবিষ্যতের দিকে এগোতে পারবে। ধন্যবাদ সবাইকে, সাথে থাকুন। ফেসবুক থেকে দেখলে লাইক দিন, ফলো দিন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে বেল বাটন আইকন চাপ দিয়ে রাখুন।